আব্বা, তুমি আমার বন্ধু, একটা বিড়ি দাও, খায়ার কাজ করি।
তোমরা চাচা বলছো, আমার নাম ধরে দেখছো, ওনাকে মুখ লাতে না, মুখ লাতে না, মারো।
তোমাকে আমি দাম দেবো 150 টাকা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোরা এত কষ্ট করে কাজ করছি, তোকে দেখি তা মায়াও লাগছে, কি করব বল? বাড়ির নতুন এক সদস্য আনতে হবে।
Oh, wow!
আব্বা, আমার না একটা মেয়ে পছন্দ আছে, আমি ওই মেয়েকে বিয়ে করবো।
সুমন্দি ছেলে কথাটা কি বললো রে? আরে বিয়ের কথা বলছে, আমার বিয়ের কথা, তোদের বিয়ের কথা না। নতুন বিয়ে আমি একটা করবো।
ও রিজাউল চা, বাড়ি আসো নাকি?
কোন শহরে ভদ্র টাকা টাকি করছে?
আরে রিজাউল চা, এই সকালে ফোন দিছিল না, আমরা কলার ব্যাপারে কলা কিনতে আইছে।
তোমরা চাচা বলছো, আমার নাম ধরে দেখছো, ওনাকে মুখ লাতে না, মুখ লাতে না, মারো।
তাহলে চলো চাচা, রাগ করো না, কলা দেখে আসি, চলো আসো তাহলে।
এই সতীর আব্দুল, আই প্রায়।
তাহলে চাচা আপনি একটু আগান, আপনি বাগান মুখো, এখানে আবার একটা বাগান আছে তুফান চান নাকি, ওই বাগানে একটু পরিদর্শন করে আসে। হ্যাঁ, কেরাম কি আপনি একটু আগান, আমরা আসছি।
আচ্ছা ঠিক আছে।
তো ওই দিক দিয়ে
হ্যাঁ দেখি আসি, তুফান যাওয়ার ফোন দিছুন।
এই ওঠ, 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 ওঠ।
উরি বাবারে, নাক ফাটি ফেলাই। আমি একটা ব্যাপারী মানুষ, এই তুফান স্যার বাগানে আসলি খালি যত রকমের অশ্লীল কাজ হয়, নাক আমার ফাটি ফেলাই।
আরে শোন, তুই আমার সাথে কাজ করছিস, তুই আমাকে বন্ধু মনে করবি, তাহলে কাজের গতি বাড়বে, বুঝলি?
আব্বা, তুমি আমার বন্ধু, একটা বিড়ি দাও, খায়ার কাজ করি।
কথাটা কি বললে?
Bye bye.
শালার বাপই তো বললো বন্ধু বলছি, হজরত তো বন্ধু বিড়ি খাই, মাইলি তো আল্লাহ জানে।
এ বাপ রে বাপ, পানি হোক ফাটি ফেলে, একেবারে পানি হোক ফাটি ফেলে আমার।
এই কি আছে রে? এ বাবা বাবা, ফাটি ফেলাই রে।
ওটা কি ওটা দেখ দিনি, তো বললাম আমি তুফান স্যার এই কলা বাগানে যত সব আজুরি কাজ হয়, এখানে কলাই কিনবো না সব।
চাচা চলে আসছে। এই চলো।
তা চাচা, এটা কি তোমার কলার বাগান?
তোমার কি এইটা আম বাগান মনে আসছে? এটি কত কষ্ট আমি কলা বাগান তৈরি করেছি। না ভাই, এই দেখি কি আম বাগান মনে আসছে? তুমি এখানে এসে বলছো কলার বাগান না?
এই চাচা এত তেরা কে?
ও, তোমরা মাঝে ভাত খেয়ে খুব সুদা।
এই চাচা কি শুনি ফেলো নাকি তোর কথা?
হ্যাঁ, তোমার দাদা বলে নাকি আমি?
তা চাচা, তোমার এই কলার কাইনে কি পরিমাণ কলা আছে?
তে ভাইস্তি, তোমার এই মাথায় কি পরিমাণ চুল আছে?
তে চাচা, তোমারই কলা বাগান, তোমারই কলা গাছ, তুমি একটা আন্দাজ করে বলো কি পরিমাণ কলা থাকতে পারে।
তে ভাইস্তি, তোমারই মাথা, তোমারই দেহ, তোমারই সব, তা তুমি বলে দেন তোমার মাথায় কি পরিমাণ চুল থাকতে পারে?
তুমি একটা কথা বললে চাচা এ।
এই চাচা তো সুবিধা না রে, তাড়াতাড়ি কলা কিনে বাড়ি চলে তবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তা চাচা, ওই তো তোমার তিনটি কলা দেখিয়ে আসলাম, দামাদামো তো হয়ে গি বাবু। তাহলে এই কলার এই কানটা আছে, এই কলাটা তো মনে আছে যে পুঙা শুটকু কলা, দানা ভর কিছুই নেই, তো কেরাম কি দেওয়া যায়?
বাপুরে, তোমার যে এই লোকটা তো আছে পুষ্টি কম, ইটকার দাম নেই।
कुरान देखा था हमें अब ही सारा वे।
তে বাপুরে, তুমি কলার দাম কত দিতে চাইছো?
চাচা এখন শোনো, ওখানে যে তিনটি কলা দেখে আসলাম, তিনটি কলা মোটামুটি ভালো দামও তো পাইছো। এখন এই কলাটা খুব একটা জুতিন না, তোমাকে আমি দাম দেবো 150 টাকা।
আরে বাপু, তুই কথাটুক কি বললি? বাপুরে, তুমি 150 টাকা বললি, তোমার কথা থাক আমার কথা থাক, তুমি 100 টাকা দাও আমাকে। এই সুমন্দি সেলি গেল কন রে, সেলি খালি অশান্তি কাজ করে বেড়াচ্ছে, সেলি গেল কনে দেখি।
কি রে, ওখানটায় বোমা টোমা পড়লি মনে হয়, দেখি যুদ্ধ মতো মনে হয় লাগবে রে।
রে শালার চাচার খালি অশান্তি গাছ পোস্ট মেরে বলে কি হবে, পোস্ট কি পোস্ট।
আরে ভাইস্তি, পোস্ট মাথালে আসতে পাটা বুকি পাটা লাগে, আমার বুকি পাটা 56 ইঞ্চি। হ্যাঁ কাঁচা কি মারবো দেখি, হ্যাঁ কাঁচা কি মারবো। হ্যাঁ।
চাচা বলছে কি রে, এই পাটা পাটা করছো কেন? আমার বাড়ি কি পাটা নেই? আমার বাড়ি বহুত পাটা রে, হাইসেলে পড়ে রে, বুঝেছো?
আরে ভাইস্তি, আমি তো কোন পাটা কথা জিজ্ঞেস করছি, তুই কোন পাটা মনে করছিস?
শালা চাচা তো ছাপিনি রে আগে।
এ ভাই, দা আব্বাক মারছে, ব্যাপারী আব্বাক মারছে, মাথায় তো রক্ত পিটি গেল। আয় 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 আয়।
कुरान देखा था हमें अब्बा ही सादा वे।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দেখিস তো, আজ গাছের ব্যাপারীকে শিক্ষা দিলাম, ওরা 10 বার ভাববে আমার হাত তারপরে হাতে কথা বলতে গেলে। চ আজ চ, মার খুব হয়েছে।